কে কোথা থেকে আমার এই লাইভ দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন।
ভিডিও কি আজকে না কালকে?
আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন।
হ্যাঁ,
আর আমার নতুন ভিডিও আসতেছে, সবাই চ্যানেলটার দিকে চোখ রাখবেন।
ওরা কালকে রাখবেন আমার ঠিক আছে না?
বেশিক্ষণ থাকবো না, আর 4 মিনিট আছি, সবাই শেয়ার করেন। 4 মিনিট আছি, সবাই শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন। না জেনে কি ভুল করেছি, ও সবাই শেয়ার করে দেন। আর সবাই গিয়ে একটু আমার আইডি থেকে ঘুরে আসুন, নতুন ভিডিও আপলোড দিচ্ছি, সবাই একটু দেখে আসুন।
স্টার্টিং। এই প্যান্টটা দিছি না। একেবারে ঘোড়ার দৌড়।
কি করে?
ওই যে লোকেশন ভিডিওটা কালার টালার করে দিছি নিশুন না কালকে।
আমরা মেয়ে স্লো মোশন ভিডিও দিই না, কাজ করে। আরে আপনি শেয়ার দিয়ে দিলে স্লো মোশন হবো। আপনার কাজ করে
ও কাজ করে ভাই
কাজ কে আপনি ক্যাপকাট পরে খেলতে পারবেন।
বলতে আপনার ক্যাপ কার্ড ঢোয়াইয়া সেভ করে দিয়ে দিবে, তাহলেই হবো। হ্যাঁ, আর ক্যাপ কার্ড না ঢোয়াইলে তো আমারটা শো করতো না। দিছুন তো, কিন্তু আমারটা এভাবেই আসতেছি
ও এভাবেই জুতা হয়েছে।
হলুদ হয়ে গেছে।
আমার তো ভাবে মানে এই দিছিল, আমি তো খেয়াল করছি না, পরে আবার ক্যাপকাটে ঢুকাই আবার করছি।
হ্যাঁ, ক্যাপ কার্ড ঢোয়াইয়া সেভ করে আবার দিল লাগবো, তাহলে আবার থাকবে।
কালকে নালামি আপনার লোমোশন কেমনে বানাই দিল?
<laughs>
আল্লাহ, মানুষ দুনিয়ার মধ্যে বাইশ করে।
হ্যালো, কেমন আছেন?
কি স্লো মোশন বানাই দিল।
এটা বলে লো মোশন, আচ্ছা আছে এটা লো মোশন, লো মোশন না দিয়ে অপশন দেওয়াই আছে।
ও এমনি সুদা ক্যামেরা দিলা।
আমরা যেতই করি আইফোনে জানো তাহলে আইফোন গেলে গা
হ্যাঁ ভালো ক্যামেরা আছে। হ্যাঁ তাহলে ওর অপশনই দেওয়া, অপশন দেওয়া লুতা
তো নো অপশন দিয়া
আমার ব্যাংক হয়েছে।
এই তো আমিও ভালো আছি।
ভিডিও সুন্দর হয়েছে প্রতি। আমি আপনার এই দিয়ে দিছি, ফোকাস দিয়ে দিছি, গাছপালা দেখাইছি মধ্যে।
অসুস্থ হয়ে গেছিলাম এই জন্য।
এই কি আর রিঙ্গা রিঙ্গা
দেওয়ার পর থেকে করে দিতে যখন ওর দিকে গেছে না।
এটা লুতা
এখনো ভিডিও গেছে না,
হ্যাঁ, এটা ব্যাগটি নিবার গেলে দেরি লাগতো না, গলা সরাটা না
কলাটা না লাগবে।
হ্যাঁ, গলাটার কোনো নাই। আমি ভাই না মানে কম বাটাই যায়
আও মামা, আও শেষ।
শেষ।
কারণ আপনি ভিডিওটা নিতেন না হোয়াটসঅ্যাপে নিয়ে সাতান না লুতা
হ্যাঁ ও হ্যাঁ,
বোকা হয়ে গেছে সব।
বোকারা মশা কামড়
এক্সপোর্ট
সবাই আমার ফেসবুক পেজ থেকে একটু ঘুরে আসবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে মুক্তাগাছার হিরো, ওখানে গিয়ে একটু ঘুরে আসবেন।
সুন্দর লাইটিং
আর দাদা টিকটকে ভিডিও দেখেন, টিকটক আইডির নাম হচ্ছে মুক্তাগাছার হিরো, ওখানে যাবেন, ওখানে গিয়ে নক দিবেন আমাকে।
কোনটা ব্যাংক
আর্টিক হাইটা ছিলেন মনে হয় নর্মালি না?
হ্যাঁ, ওটা আছে দেননি,
আচ্ছা ওটা আমি হোয়াটসঅ্যাপে ফোন করে দিয়ে দিবেন আপনার।
ওটা দেন হাদাটা হয়েছে নি ওই।
এটা আমি আগে দিই আপনার হোয়াটসঅ্যাপে। হ্যাঁ
হ্যাঁ, ওটা একটু দেন তোর যেটা হবো ওই হবে।
মশা তো ধরে।
মশা কম
হুম, মশার জন্য আপনার তেলাসা
কেমন আছো? ফোন হাতে নিতেই তুমি চলে এলে। হ্যাঁ, এই তো ভালো আছি, আর একটু বসে আছি, এই জন্য বলছি যে লাইভে ঢুকি। বেশি ভালো না ভাই, অসুস্থ হয়ে পড়ছিলাম,
সবাই ঠান্ডা আছে, সবাই সমস্যা
এই জন্য লাইভে টাইভে আসি না।
হট করে সিজন চেঞ্জ না। আমিও কি ভোগান্তি ভুগলাম, কই সামনের সপ্তাহে, আমি বলছি সামনের সপ্তাহে রাউন্ড দরকার কি, আমি অবশ্যই তো বিশাল পড়ে আসলাম 3-4 দিন, তখন আইতে গেছি তখন আইসো না, তাহলে এখন আমার তোমার দরকার নাই, বয়ে তাহলে শোনাইছি খলানটা যে দিছি একেবারে গাঙ্গে পানি নিয়ে দিছি, সুপা দিলাম করে লড়ে আলছি।
মানে
হুম
হালা একটু করে গাঙ্গের পানির মধ্যে নিয়ে দিছে তো বাহিনী, গাঙ্গের পানি লড়ে গেছে গা, নদীর পানি লড়ে না।
না সুপাই দিছি আমার যেরকম করে শোনায় না, আমার আম্মা কিচ্ছু করছে না, আমরা সাধু
না দুইটা আরে লাগবো আপনি না জানেন একটা দিলে নেই।
আটা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া রইলো, ভালোবাসা রইলো। আল্লাহ হাফেজ।
জামাই পাইছিলাম একটা, মনে মনে কবো কবো জামাই পাইছিলাম একটা, জামাই তো আমার খোলাই হচ্ছে, জামাই গেল তো আমার নয়।
কামিল জামাই বলে নাকি জামাই
হুম।
এটা না
কামিল জামাই লুতা জামাই না,
তামিল।
কামিল অ্যাকশন জামাই।
তোমার এলাকার কথা শুনে মজা পাই, তাই?
হ্যাঁ, আপনার লোমোশন কাজটা করুন।
ঠিক আছে করে
দিবেন না লোমোশনে, দিবেন না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
করা।
এই যে এই কাজটা করে নেবেন, এই কাজটা করে নেবেন না যে কোনটা কতটুকু লাইয়া, কতটুকু ফাস্ট দিবেন, কতটুকু স্লো দিবেন, এটা একটু আগাবেন, একটু নামাবেন।
বেশিক্ষণ থাকবো না তো, 8 মিনিট হয়ে গেছে তো,
তো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভিতরে বসে
গেছে আমার কি কালার কালার।
তারপরে স্লো হয়, স্লো হয়েছে, তারপর আবার ফাস্ট হবে।
সময় হবার হয়ে গেছে।
হ্যাঁ, এটা স্লো হয়েছে, আবার একটু ফাস্ট হবে, হয় এটা একটু সরাবেন। হুম।
ভালো।